সুতরাং ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ, তাদের জন্য নীতিমালা, তাদের জন্য ব্যবসায়িক পরিবেশ, তাদের জন্য অবকাঠামো, তাদের সার্বিক যে চাহিদা আছে সেটা যদি আমরা পূরণ করতে পারি, বহুলাংশে আমাদের আগামী দিনের যে টার্গেট, বিএনপিকে অর্থনৈতিকভাবে একটা সমৃদ্ধ দেশ হিসেবে গড়ার জন্য আপনাদের সহযোগিতায়, কারণ সরকারের সাথে যদি ব্যবসায়ী সম্পর্ক সংযোগ ঠিক না থাকে, সরকার ফাংশন করতে পারে না, সরকার বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই জন্য আগামী দিনে সরকার হবে ব্যবসায়ী বান্ধব শুধু না, ব্যবসায়ীর সাথে সার্বক্ষণিক সংযোগ রেখে আমরা চলব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীর সাথে সংযোগ না থাকলে সরকার ক্রমান্বয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে, এটা আমরা দেখেছি বহুবার। জনগণের সাথে সম্পৃক্ত না থাকলে সরকার জনবিচ্ছিন্ন হয়, যেটা আমরা গত ষোলো বছরে দেখেছি। ব্যবসাকে রাজনীতিকরণ করা চলবে না, আমি পরিষ্কারভাবে বলছি, ব্যবসাকে রাজনীতিকরণ করা চলবে না। এটা আমাদের সিদ্ধান্ত, পলিটিক্যাল স্টেটমেন্ট না, এটা আমাদের সিদ্ধান্ত। এই যে আপনাদের যে ট্রেড বডিগুলো আছে, ইয়ে সংগঠন, ব্যবসায়িক সংগঠন, রাজনীতিকরণ করা চলবে না। তবে ফেসিস্টদের দূষণ মুক্ত করতে হবে, দোষর মুক্ত করতে হবে। ফেসিস্টদের রেখে আগামী দিনে আপনি কোনো সংগঠন চালাতে পারবেন না। তারপরে সেটা আপনাদের সিদ্ধান্ত, আপনাদের নেতা কি হবে। এখানে কিন্তু আবার দলীয়করণের কোনো সুযোগ নেই। আমরা আবার ফেসিস্টের মতো ওই সংগঠন দখল করার ব্যবসাতে নামি নাই। আমি কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই আপনাদেরকে, ফেসিস্টরা যা করেছে ব্যবসায়ী সংগঠন দখল, সেখানে বিএনপি নাই। কিন্তু পরিষ্কারভাবে আমি পাবলিক পাবলিকলি কথাটা বলছি, কিন্তু কিন্তু দোসর মুক্ত করে ফেলবেন আপনারা। এই দোসররা ধ্বংস করেছে অর্থনীতিকে, লুটপাট করেছে, সাধারণ মানুষ থেকে ব্যবসা কেড়ে নিয়েছে, ব্যবসাকে মনোপোলাইজ করেছে তাদের নিজস্ব স্বার্থের জন্য, ব্যবসায়িক নীতিমালা পরিবর্তন করেছে, সরকারি নীতিমালা পরিবর্তন করেছে, আইনের শাসনের তোয়াক্কা করে না। সেই জায়গায় আর যাওয়া যাবে না। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে, সবাই যাতে সমানভাবে তার আইনের সুযোগ পায়, তার ব্যবসায়িক সুযোগ। এর বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। আর ব্যবসায়ীদেরকেও আমি একটু অনুরোধ করব, আপনাদেরকেও ব্যবসার ক্ষেত্রে যে নীতি নৈতিকতার মাধ্যমে ব্যবসা করা উচিত, কারণ তাহলে সকলের জন্য সুবিধা। নীতি নৈতিকতার বাইরে ব্যবসা করে তারপরে দলীয় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করলে এটা আমাদের জন্য খুব এম্বারেসিং ব্যাপার।
ব্যবসায়ীরা যদি নীতি নৈতিকতার মধ্যে থাকে, নীতিমালা দিয়ে আমরা সব সমর্থন দেব, পরিবেশগত সব সমর্থন দেব, যত ধরনের সমর্থন দরকার সব দেওয়া হবে। কিন্তু ব্যবসায়ীদেরও আমার মনে হয় একটু নীতি নৈতিকতা, ইউনিভার্সাল গুড প্র্যাকটিসেস যেগুলো বলে বিশ্বে যেগুলো, তা না হলে তো আমরা আগাইতে পারবো। কিছু লোক অনৈতিক হবে আর কিছু লোক নীতি নৈতিকতা ব্যবসা করবে, তো যারা নীতি নৈতিকতার মধ্যে থাকবে তো তারা তো লুজার হয়ে যাবে, তাই না? এই জন্য আমরা চেষ্টা করতে হবে।